কবে পরবো জানি না।
দুধটা খেলে তো ভালোই।
লিপস্টিক পরেছে। আজকে ভেবেছিলাম সকাল সকাল ব্লগ শুরু করব, তবে যেটা ভাববো সেটা আমার সাথে মোটেই হয় না। ঘুম তো ভেঙেছে অনেক সকালে, সকাল বললেও ভুল হবে, ওই আড়াইটে পৌনে তিনটে নাগাদ ঘুম ভেঙেছে। ঘুম থেকে উঠেই সোনার গায়ে হাত দিয়ে দেখছি প্রচণ্ড জ্বর। ওকে একটা বিস্কুট খাইয়ে, ঔষধ খাইয়ে, মাথায় জলপট্টি দিয়ে, মানে তারপর থেকে আর ঘুম নেই। তারপরে বিছানা ছাড়লাম চারটের সময়। চারটের সময়তে ছাদের মধ্যে ওই মিনিট দশেক হাঁটাচলা করলাম। তারপরে আমার যে কাজগুলো ছিল সেগুলো টুকিটাকি সেরে নিয়েছি। দুবার মেশিনের মধ্যে মানে জামা কাপড় দেওয়া হয়েছে, একবার কাচা হয়ে গেছিলো আর একবার দেখো কাচা এই সবে হলো, ওগুলো মেলে দিলাম। মেলে দিয়ে এই যে মাই বেটি রেডি হয়ে গেছি। কোথায় যাবো বলো তো? গতকালকে তো যাওয়ার কথা ছিল ডাক্তার দেখাতে, সেখানে তো যেতে পারিনি, তবে আজকে যেতেই হবে। বর রেডি হয়ে নিচে চলে গেছে আর আমরা এই যে রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক। আমার মেয়ে বলছে তুমি আমি সেম সেম হয়ে গেছি দেখো মা। আমি বলছি হ্যাঁ তুই তো বড় হয়ে গেছিস। তারপরে এই যে বেরিয়ে তো এসেছি, এসে এই যে গাড়িকে তো একটু জল খাওয়াতেই হবে, তা না হলে গাড়ি চলবে না। তো বর ওই যে জল খাওয়াতেই গেছে আর মা মেয়েতে আমরা রয়ে গেছি। আগে মেয়েকে ডাক্তার দেখাবো, তারপরে আমার ডাক্তার দেখাবো। আমার ডাক্তার বসবে ওই সাড়ে নটা দশটা নাগাদ, তবে মেয়ের ডাক্তার সকাল সকালই বসে যায়, কেননা উনি হচ্ছে হাসপাতালের ডাক্তার, উনি মানে চেম্বার করে তারপরে হাসপাতালে রওনা দেয়, ওই জন্য ওরটা আগে দেখাতে হবে। তো চলো এই দেখো ফুরফুরে হাওয়ায় বেরিয়ে গেছি। তবে একটা মিস্টেক হয়ে গেছে, সোনা জ্বরের ট্যাবলেটটা নিতে আমি ভুলে গেছি। বাই চান্স যদি জ্বর চলে আসে তাহলে আবার আমাকে এক্সট্রা কিনতে হবে। বাড়িতে অলরেডি দু পাতা প্যারাসিটামল রয়েছে। আমার বর বলছে নাওনি কেন, মানে নেবো বলে বাইরে রেখেছি, তবে না ভুলে গেছি, কি আর করা যাবে। আর দেখো আজকে কত সুন্দর রোদ বেরিয়েছে, দেখেই ভাল লাগছে, কিন্তু গরমও লাগছে। গাড়িতে যাচ্ছি তবুও গরম লাগছে। ফাইনালি সোনাকে যেখানে ডাক্তার দেখাবো সেখানে পৌঁছে গেছি, আর বেশি ভিড় নেই। তিনটে পেশেন্ট রয়েছে, ওগুলোই দেখছে, আর আমরা তিনজনে বাইরে বসে রয়েছি। আমার মেয়ের যখন এক মাস বয়স তখন থেকেই কিন্তু এখানে ডাক্তার দেখানো হয়। আর এই ডাক্তারবাবু এত ভালো, ওনার কথাতেই হাফ রোগ সেরে যায়। সত্যি ডাক্তাররা যদি ভালোভাবে মানে ফ্রিভাবে যদি কথা না বলে না, সত্যি ভালো লাগে না। আর আমার মেয়ে এখানে আসলেই সুস্থ। আমার মেয়ের রোগ বলতে একটাই রোগে খুব ভোগে, যেটা হচ্ছে জ্বর। ওর প্রত্যেক মাসে মাসে জ্বর আসে। এর আগে রক্ত পরীক্ষা অনেকবার করানো হয়েছে, ওই হলে টাইফয়েড একটুখানি দেখা দেয়, মানে আমার মতো হয়েছে জানো তো, আমার জ্বর আসলেই যেমন টাইফয়েড হয়ে যায়, সোনারও কিন্তু সেই একই অবস্থা, জ্বর আসলেই টাইফয়েড হয়ে যায়। টাইফয়েড জ্বর যার একবার হয়েছে তার শরীর পুরো শেষ, মানে শরীরটা পুরো ভেঙে যায়, এই জ্বর এত খারাপ। তো সোনাকে একটা গল্পের বই পড়তে দিয়েছিল, ডাক্তারবাবু বললেন দু পাঁচ মিনিট বসতে, উনি একটু জল খেতে যাবে।
তো ওই জন্য জল খেতেই গেছে রুমের মধ্যে, এসে তারপরে দেখবে। ফাইনালি আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপরে আমি মানে যেখানে ডাক্তার দেখাবো সেখানে গেছিলাম, তো ওখানে গিয়ে দেখলাম ডাক্তারবাবু ওটি করছে, দুটো ওটি করবে। ওটি করে আসতে অনেকটাই লেট হবে, তো ভাবলাম আমাদের কিছু কাজ রয়েছে। কাজ বলতে সোনার আধার কার্ডের টিপছাপটা যেহেতু ওর হাতের সাথে মেলে না, ওর বাবার সাথে তোলা অনেক ছোট বয়সে, তো ওই জন্যই আর কি আধার কার্ডটা ঠিকঠাক করার জন্য মানে সেখানে সেই অফিসে পৌঁছাতে হবে। তবে আমরা তো অফিসটা চিনি না, লোকেশন দেখেই যেতে হবে। লোকেশন ট্র্যাক করে দেখো সেই জায়গায় আমরা কিন্তু চলে এসেছি। তবে এত কষ্ট করে আসলাম, আমাদের আসাটাই বৃথা। বলছে আজকে কোনো মতেই এটা হবে না, আজকে অনলাইন বুক করে যেতে হবে, তারপরে ওনারা যেই ডেট দেবে সেই ডেটে যা সমস্ত কাগজপত্র থাকে সেগুলো হয়তো জমা দিয়ে যেতে হবে, তারপরে যদি হয়, মানে এখনও দুদিন আসলে তবেই কিন্তু ওর আধার কার্ড ঠিকঠাক করা যাবে। যে কাজটা হবে না সেই কাজের জন্য সময় নষ্ট করে তো লাভ নেই। সেখান থেকে চলে এলাম আবার এই যে আমার ডাক্তার দেখানোর জন্য। তবে ডাক্তারবাবু এখনও এসে পৌঁছায়নি, কি করব বলো তো, দেখো কত ভিড়। তো ভাবলাম একটু এখানে বসে নিই, তো ওই জন্য একটুখানি বসেছি, তবে খিদেও পেয়েছে। বরকে বলছি চলো আগে খেয়ে আসি। বেলা প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজতেই চললো। ওই জন্য এই দেখো একটা হোটেলে এসেছি, ভাত খাবো। বর বলছিল ডালপুরি খাও, আমি ভাবছি বেলা এতটা হয়ে গেছে আর আমার ডালপুরি খেতে একদম ইচ্ছাও করছে না। আমি বললাম চলো ডাল সবজি দুটো ভাতই খাবো। আর এই হোটেলটার রান্না এত ভালো কি বলবো, কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে, মানে ওইদিকে সদরের ওইদিকেও ছিল হোটেল, তবে ওই হোটেলে আমি একদিন খেয়েছিলাম, আমার ভালো লাগেনি। ওই জন্য বরকে বললাম না চলো বাস স্ট্যান্ডেই যাবো, বাস স্ট্যান্ডে গিয়েই খেয়ে আসবো। মেয়ের জন্য একটা মাছ নিয়েছিলাম, মানে একটাই থালা নিয়েছি, বর একটা থালা আর আমার একটা থালা। যেহেতু আমরা মা মেয়ে দুজনেই এখন অকম্মার ঢেকি, ভাত তো খেতে পারি না, ওই জন্য একটা থালায় নিয়ে মা মেয়েতে খেলাম। তবুও ভাত দুটো নষ্ট করেছি, খেতে পারিনি গো। মানে কি বলবো, পয়সার জিনিস, পয়সা দিয়ে ভাত কিনে খাচ্ছি, হোটেলে এসেও ভাত নষ্ট। বরকে বলেছিলাম যে তুমি দুটো তুলে নাও, ও তুলে নেয়নি, বলছে দুজনে এইগুলো ভাত ঠিক খেতে পারবে। শেষমেশ সেই অল্প একটু ভাত ফেলেই দিতে হলো, কিছু করার নেই। তো চলো এবারে খাওয়া যাক, দুটো খেয়ে নিই। খাওয়া দাওয়া করে ডাক্তার দেখাতে চলে এসেছিলাম, মানে তখন ডাক্তারবাবু বসে গেছিলেন। আমার ষোলো নাম্বার হয়েছিল, অনেকটাই লেট হয়ে গেল ডাক্তার দেখাতে, এখন সাড়ে তিনটে বাজে। এই সবে ডাক্তার দেখিয়ে এই যে ঔষধ নিতে ঢুকেছি শ্রীকৃষ্ণ ফার্মেসি, মানে ওপরেও আছে নিচেও আছে, তো সেখানেই আছি। এখানে সব রকম ঔষধ পাওয়া যায়। তাছাড়া ডক্টর যে কোম্পানির লেখে সেই কোম্পানির কিন্তু ঔষধ দেয়, ওই জন্য আর কি ওখান থেকেই নিই। তারপর এসেছিলাম একটু শপিং মলে। শপিং মলে বলতে কৃষ্ণনগর স্টাইল বাজারে সোনার কিছু ড্রেস কিনবে, ওই যে টপ চয়েস করছে বাপ বেটিতে, আর আমি একটুখানি ভিডিও করে নিলাম।
বাড়ি আসতে আসতে তো অনেকটা লেট হয়ে গেছে, সাড়ে চারটেয় বাড়ি পৌঁছেছি। বাড়ি এসে রান্না করার আর সময় হয়নি। বর বলছে আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তো এসে এসেই ও হোটেলে খেতে চলে গেছিলো। দিয়ে আমি বলেছিলাম তাহলে আমাদের জন্য দশ টাকার ভাত কিনে এনো। দশ টাকার ভাত কিনে এনেছে, মেয়েকে একটুখানি খাইয়ে দিতে বললাম, একটু ভাত মাখিয়ে একবার দুবার মুখে নিয়েছে, নিয়ে ও আর খায়নি, সেই ভাতটা ফেলে দিয়েছে। আর আমি দেখো এইটুকু ভাত নিলাম, আর ওই যে হাফ ভাত বাটির মধ্যে তুলে রাখলাম। দশ টাকার ভাতও আমরা মা মেয়েতে খেতে পাচ্ছি না, আর বর হোটেল থেকেই খেয়েছে। এটা অবশ্য চাপড়ার হোটেল থেকেই খাওয়া, এটা আর কৃষ্ণনগর না। বর বলছিল যে চলো দেরি যখন হয়ে গেল কৃষ্ণনগর থেকে ভাত খেয়ে যাই। আমি বললাম না না, বাড়ি গিয়ে আমি আলু সেদ্ধ ভাত করে নেব। কিন্তু মাঝ রাস্তায় আবার একটুখানি বৃষ্টিতে ধরেছিল, সোনার স্কুলে নেমেছিলাম, ওই জন্যই আর কি এত লেট হয়ে গেছিলো।
বাড়িতে এসে জামা কাপড়গুলো ভিজিয়ে মেশিনের মধ্যে দিয়ে স্নান করে উঠলাম। স্নান করে উঠে রান্নার আর সময় হলো না, দেখলেই তো ভাত খেয়ে নিয়েছি। বরকে বললাম হোটেল থেকে ভাত নিয়ে এসো, ও খেয়ে এলো আর আমাদের জন্য নিয়ে এসেছিলো। দশ টাকার মতো ভাত এনেছিল, এখনও ভাত থেকে গেল। মেয়ে একটু খেলো আর আমি একটু খেলাম, এখনও এক বাটি ভাত রাখা থাকলো। রাতের বেলা অবশ্য করতে হবে, তবে এখন আর শরীরে পারছে না, বুঝেছ। আজকে অনেক টাকার ঔষধ দিয়েছে, মা মেয়ের অনেক ঔষধ, এমনিতে আমারই একলার অনেক ঔষধ দেয়, তার উপরে মেয়েরটা অ্যাড হয়েছে, প্রচুর ঔষধ। তার উপরে শপিং মলে গেছিলাম, জানোই তো সেখানে আর একটা খরচ, অনেক খরচ, আজকে অনেক খরচ হয়েছে। তো পরে দেখাবো কি কি নিয়েছি। এই যে মেশিন আওয়াজ হচ্ছে, কাঁচা হয়ে এসেছে, ওগুলো একটু মেলে দেবো। মেঘলা মেঘলা ওয়েদার, কৃষ্ণনগরের ওইদিকে তো বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমি ভাবলাম আমার মনে হয় সব ভিজে গেল, কত জামা কাপড় মেলে রেখে গেছিলাম বলো তো। এসে দেখছি না, এইদিকে বৃষ্টি হয়নি, এদিকে মানে মেঘলা হয়ে আছে, বৃষ্টিটা হয়নি। আজকে অনেক কাজ হয়েছে, কি কি কাজ হয়েছে সবই বলবো তোমাদের। মানে গেছি অনেক জায়গায়, কাজ সাকসেস হয়নি কিন্তু গেছি অনেক জায়গায়, জানো তো। তো চলো কি কি ড্রেসপত্র নিয়েছি সেগুলো পরে দেখাবো। সকালবেলা বেড কভার তুলে কেচে দিয়েছি, আর আসতে তো আজকে অনেকটাই লেট হলো, ওই জন্য দেখো বেড কভার আর পারা হয়নি, আর ইচ্ছাও করছে না। কালকে সকালবেলায় একবারে বেড কভারগুলো পারবো। বালিশের কভার টভার সবই খোলা রয়েছে, কালকে একবারে ঝাড়বো, ঝেড়ে পারবো। প্রচণ্ড ক্লান্ত লাগছে। আসলাম, এসে স্নান খাওয়া দাওয়া করে কিছুটা সময় শুয়েছিলাম মিনিট কুড়ি, তারপরে একটুখানি নিচে গেছিলাম, মানে দোকানে দরকার ছিল ওই জন্যই গেছিলাম। গিয়ে নিচে আবার মিনিট কুড়ি থেকে এই যে এসে একটা ভিডিও এডিটিং বাকি ছিল, ওটাই কমপ্লিট করলাম। বড় নয়, ছোট ভিডিও, ওই সাত আট মিনিটের মতো এডিট কমপ্লিট করে এবারে তোমাদের দেখাবো যে শপিং মলে গিয়ে কি কি নিয়েছি, মানে কৃষ্ণনগর স্টাইল বাজারে ঢুকেছিলাম। তো চলো এক ঝলক ঝটপট দেখাই তোমাদের, বুঝেছো। এই দেখো সোনার জন্য নেওয়া হয়েছে একটা প্যান্ট। সোনা কিন্তু ঘুরু ঘুরু করতে যাচ্ছে কিছুদিনের মধ্যেই, ওই জন্যই আর কি কেনাকাটা, তা না হলে এখন কেনাকাটা করতাম না। এই যে অনেক দূরে যাচ্ছে, বুঝেছ। তো কোথায় যাচ্ছে অবশ্যই তোমাদের বলবো যখন যাবে তখন। কেনাকাটাগুলো করে রেখেছি।
করে রাখছি, এখনও কিনতে হবে। এসে এইভাবেই ছড়িয়ে রেখেছি জানো তো, এইভাবে কিন্তু আমি ফেলে রাখি না। এই যে একটা টপ, এটা অবশ্য আমার পছন্দের নেওয়া, সোনার নাকি কালারটা চয়েস হয়নি, তবে আমার কালারটা বেশ ভালোই লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও। এটা সোনা চয়েস করে নিয়েছে, বুঝেছো? এটা অবশ্য সোনা চয়েস। এই যে মনে হচ্ছে আমার গায়ে হয়ে যাবে তো, এই যে এটা সোনা নিয়েছে। ওই তিনটে ড্রেস নিয়েছে। আমি গেছি, আমি কিছু নেবো না তাই কখনো হয়, বুঝেছ? তো ওই জন্য আমি নিয়েছি এই যে একটা প্যান্ট, এই যে এই প্যান্টটা নিয়েছি। আসলে কি বলতো, এই প্যান্টটা আমার খুব দরকার ছিল। লেগিংস প্যান্ট এখন পরতে একটু অসুবিধাই হয়, ওই জন্য একটু ঢিলে ঢালা না হলে না পরে কমফোর্টেবল মনে হয় না, ওই জন্যই আর কি এই প্যান্টটা নেওয়া। আর তার সাথে একটা নিয়েছি এই যে টপ নিয়েছি, তবে কবে পরবো জানি না। এই যে এই কালারের নিয়েছি, ও অবশ্য কালারটা বর চয়েস করে দিয়েছে, এই যে এটাই নিয়েছি। এই বাজার হয়েছে, তবে বাজার ছাড়া আজকে অনেক খরচ হয়ে গেছে। এগুলোও নিয়েছি, বুঝতেই পারছো, স্টাইল বাজার থেকে নেওয়া, দাম তো পড়েইছে। তো কোনটার কত দাম তোমাদের আর বললাম না। ও আর একটা নিয়েছি ওয়াইপস, মানে দিয়ে তো ওটা বাবান, দাও তো ওটা, দাও তো।
হ্যাঁ।
মানে আবার বিকেল থেকে জ্বর এসেছে, ওকে ঔষধ খাওয়ানো হয়েছে, ঔষধ খেয়ে টেয়ে শুয়ে রয়েছে। এই দেখো এটা নিয়েছি, এটা খুব দরকার জানো তো, বিশেষ করে মেয়ের, আমার জন্য না, আমি এইসব ব্যবহার করি না গো। এটা নিয়েছি,
তাহলে তুমি নেবে না আজ থেকে।
ঠিক আছে আমি নেব না। মেয়ের ঔষধ এসেছে, মানে হাফ এসেছে, হাফ ঔষধই হাজার টাকা ওর, ঔষধ বেশি এসেছে, বুঝেছ? এই যে দুটো নেওয়া হয়েছে, এখনও তিনটে বাকি রয়েছে। তার মধ্যে জ্বরেরটা আছে ঘরে, ওটা কেনা লাগবে না, আর তিনটে নিতে হবে। এটা হচ্ছে ক্যালসিয়াম, আর এটা হচ্ছে ভিটামিন ট্যাবলেট। মানে ও প্রচণ্ড দুর্বল, কাশি হচ্ছে,
ওমা, এগুলো সব আমার জন্য কিনেছে?
হ্যাঁ প্রচণ্ড দুর্বল ওর, যার জন্য এগুলো ওকে দেওয়া হয়েছে। এতটুকু বাচ্চা বলবে ওর নাকি মাথা ঘোরে, মানে হাত পা সিস্টান লেগে যায়, হাঁটাচলা করতে অসুবিধা হয়, তো যার জন্য এগুলো দিয়েছে। যদিও এই ওষুধটা এখনও নিতে হবে, ভিটামিনটা, ওটা দু মাস খাওয়াতে বলেছে। এটা মনে হয় কদিনের আছে,
মা, দাও না একটু
তিন ছয় নয় বারো পনেরো, পনেরো দিনের ঔষধ এসেছে, এখনও দেড় মাসের ঔষধ কিনতে হবে, বুঝেছ? এখন অবশ্য যেগুলো বাকি আছে সেগুলো বর নিয়ে আসবে। আর আমার ঔষধ এসেছে বাইশশো টাকার, তাহলে ভাবো ওর এসেছে হাজার টাকা, আমার এসেছে বাইশশো টাকা, ওর পাঁচশো টাকা ভিজিট, আমার পাঁচশো টাকা ভিজিট। একদিনেই কত চলে গেছে বলো তো। আবার শপিং করা হয়েছে, আবার একটা জায়গায় কাজ ছিল, মানে ওর আধার কার্ড করতে যাওয়া, সেখানে অবশ্য হয়নি, ঘুরে এসেছি। তবে একটা পাউডার দিয়েছে, এটা খেতে হবে, এটা খাবো, খেতে পারবো কিনা আমি জানি না, তবে দিয়েছে। প্রচণ্ড পরিমাণে দুর্বল, আমারও সেই সেম প্রবলেম, হাঁটাচলা করতে গেলে ভীষণ অসুবিধা হয়, মানে প্রচণ্ড ক্লান্ত লাগে, হাতে পায়ে ঝিঝি লেগে যায়, অনেক সমস্যা, অনেক সমস্যা, মানে বলতে গেলে ফুরিয়ে যাবে, দিন ফুরিয়ে যাবে, বুঝেছ? আর এই দেখো একটা দিয়েছে গ্যাসের ট্যাবলেট, প্রচণ্ড অ্যাসিডিটি, মানে ঔষধ খেয়েও আমার গ্যাস, বুঝেছ? আর এটা দিয়েছে এক মাস খাওয়ার জন্য, সব এক মাসের জন্য দিয়েছে। আমার ঔষধগুলো নেওয়া হয়ে গেছে, এক মাসের জন্যই সব নেওয়া হয়ে গেছে, তবে মেয়েরগুলো বাদ রয়েছে, মেয়েরগুলো আনতে হবে, বুঝেছো? তো এই তো হচ্ছে আজকের কেনাকাটা বলো আর যাই বলো, মানে কি বলবো, বাড়ির বাইরে বেরোনো নয়, বাড়ির বাইরে বেরোলেই খরচা। আর আমাদের সত্যি কথা বলতে ইনকামের তুলনায় খরচটা একটুখানি বেশিই হয়, কেন জানি না, বিশেষ করে এই ডাক্তার খরচ, মানে এই ডাক্তারখানা গেলেই প্রচুর পরিমাণে খরচা হয়ে যায়। প্রত্যেক মাসে যদি আমার ডাক্তার খরচই পাঁচ সাত হাজার টাকা লেগে যায়, তাহলে কি করে চলবে বলো তো সংসারটা? আমি সেটাই বুঝে পাই না, কিন্তু উপায়ও নেই, কি করবো বলো, উপায়ও তো নেই, ডাক্তার তো আমাকে দেখাতেই হবে। কি করছিস সোনা? তো চলো এবারে দুটো ভাত বসাবো, ও আলু ভাতে ভাত করে নেব। ওর আবার বিরিয়ানি খেতে ইচ্ছা করেছে, তবে ওর বাবাকে বলতেও সাহস পাচ্ছে না, বলছে মা বাবা এতগুলো পয়সা খরচ করলো, আবার বলবো বিরিয়ানি আনতে, তুমি বলো না একটুখানি বিরিয়ানি এনে দিতে। আমি আবার ফোন করে বললাম তাহলে ওর জন্য একটুখানি বিরিয়ানি নিয়ে এসো, হাফ প্লেট নিয়ে আসবে হয়তো, ও খাবে, যেহেতু ওর মুখে কিছুই ভাল লাগছে না, ও খেতে পারছে না।
মা, এটা ছিঁড়তে পারছি না।
ওটা খুলে খেতে হবে, খুলে দেবে।
দাও খাবো।
বড় বড় ক্যাপসুল, মানে ক্যালসিয়াম ক্যাপসুল বড় বড়।
দেখি একটা কেমন কেমন কেমন।
এখন ফোন করলাম, ওর বাবা বললো আসছে। আবার গাড়িটার চাকায় কি হয়েছে জানি না, বলছে ব্রেক ঠিক করবে, গাড়ি ব্রেক ঠিক করবে, কি করবে সব করছে বলছে, তারপরে আসছি, আধা ঘন্টা লেট হবে।
যাই বলে আর তাই বলে, এটা কিন্তু আমি খাবোই।
তো তখন আমি ভাতটা বসিয়ে দিই, এদিকে আবার আটটা বেজে এসেছে, দু দশ মিনিট মতো বাকি আছে।
দশ মিনিট বাকি আছে, আটটা খোলা যাচ্ছে না, মানে ওটা ছিটতে হবে। তো চলো একটু ভাত বসিয়ে দিই, পরে আসছি আবার।
যাই বলো।
হ্যাঁ দেখো বিরিয়ানি চলে এসেছে, সোনাকে একটু দিয়েছি, দেখা যাক ওইটুকু খেতে পারে কি। আর এই যে থাকলো, আমার বর বিরিয়ানি দিয়ে আবার গেল সোনার ঔষধ আনতে। যেহেতু হাফ ঔষধ আনা হয়েছে আর হাফ আনা হয়নি, বললো ঔষধগুলো নিয়ে আসি, কেননা রাতের বেলায় যদি আবার জ্বর আসে, বিকেলে তো জ্বর এলো, জ্বরের ওষুধ খাওয়ানো হয়েছে, তো ওই জন্যই আর কি আবার গেল, নিয়ে আসুক। আর ওইদিকে ভাত হচ্ছে, ভাত বসিয়েছি, প্রায় ভাত আবার হয়ে এসেছে। তো দেখা যাক সোনা কয়টুকু খাই। এখন দশটা কুড়ি বাজে, একটু লঙ্কা ভেজে আলু সেদ্ধ মাখিয়েছি, গরম গরম আলু সেদ্ধ ভাত এবারে খেয়ে নিই। আমি আর বর খেতে বসে গেছি, মেয়ে খাবে না, ও তো ঘুমিয়ে গেছে। ও সে অল্প একটু বিরিয়ানি খেলো, তারপরে ঔষধ খাইয়েছি, খেয়ে ও শুয়ে গেছে। ও তো সেই আড়াইটের সময় উঠেছে, মানে তারপর থেকে আমরা মা মেয়েতে জেগেই রয়েছি, আর চোখে ঘুম নেই। তাছাড়া আজকে অনেকটা জার্নি হয়ে গেছে, সেই সকালে গেছি, বাড়ি এলাম সাড়ে চারটের সময়। এই গাড়ি ঘোড়ায় থাকা, বাড়ির বাইরে থাকা আর ভালো লাগে? তাছাড়া শরীরটা খারাপ, শরীরে আর পারছে না, মানে ও অকাতর ঘুমাচ্ছে, নাক ডেকে ঘুমাচ্ছে। ভাত মাখিয়ে নিচ্ছি ঠিকই, খিদে নেই, বড় বলছে খিদে নেই। দেখো ভাত করলাম, ভাত সেই থেকেই গেল, অনেকগুলো ভাত থেকে গেল। ভাত খেয়ে উঠতে না উঠতেই সমস্ত খাবার বমি হয়ে উঠে গেল। তো রাত তো অনেকটাই হয়ে গেছে, ভাত যেহেতু ছিল, বর বলছে আবার ভাত খেয়ে নাও, আমি বলছি না আর ভাত খাবো না। তো ওই জন্য বর বলছে যে ডাক্তার তো পাউডারটা দিয়েছে, ওটা দুবার খেতে বলেছে, এনে পর্যন্ত তো খাওয়া হয়নি, ওটাই আর কি গরম জলে গুলে দিয়েছে। দুধ দিয়ে খেলেও হতো, বাট আমার দুধ খাওয়া বারণ, যেহেতু আমার অ্যাসিডিটির সমস্যা রয়েছে, ওই জন্য আমার দুধটা বারণ। আমি তো ভেবেছিলাম এই পাউডারটা হয়তো খেতেই পারবো না, কিন্তু অতটাও খারাপ নয় জানো তো, মানে মোটামুটি, না ভালো না খারাপ। তো সেটাই আর কি খেয়ে নিচ্ছি। এবারে শুয়ে যাব। এই যে আড়াইটে থেকে জেগে আছি, তবুও কিন্তু ঘুম পাচ্ছে না, কিন্তু এনার্জি নেই শরীরে, কেমন যেন একটা, মানে কেমনই যেন একটা হচ্ছে, মানে কি করব ঠিক বুঝে উঠতে পারছি না, কি করলে যে ভালো লাগবে সেটাও বোঝা যাচ্ছে না। তো চলো এবারে শুয়ে যাব। আর আজকের ব্লগটি কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।